O B fifty one আপডেটের পর তোমরা কিভাবে তোমার টিমমেটকে রিভাইভ দিবে তোমাকে এই ভিডিওতে সব কিছু বলে দেওয়া হবে। দেখো আমি কি জন্য কিন্তু আমার টিমমেটকে রিভাইভ দেওয়ার জন্য কিন্তু আমি চলে যাচ্ছি। এই জন্য কিন্তু প্রচুর পরিমাণে ভাই হেল কাটে, একটা দুইটা নর্মাল মেডি মেরে দিয়ে কিন্তু আমি রিভাইভের এসে চলে এসেছি। এসে কিন্তু আমি একটা সুপার মেডি মেরে দিয়ে কিন্তু আমি রিভাইভটা মারবো। ভাই প্রচুর পরিমাণে ভাই হেল কাটে ওবি ফিফটি ওয়ান আপডেটের পরে কিন্তু ভাই আমি কিন্তু আবার বাইরে চলে আসি সুপার মেডি মেরে। আমি কিন্তু দুই নাম্বার এক চার তিন নাম্বারে কিন্তু রিভাইভ দিই না, কারণ তোমাদেরকে দেখাতে হবে কীভাবে দুইবার রিভাইভ দিব। একবার কিন্তু ভাই আমার রিভাইভ দেওয়া হয়ে গিয়েছে, আমি কিন্তু জোনের ভিতর কিন্তু ঢুকে যাব। তোমরা দেখতে থাকো কীভাবে আমি কিন্তু রিভাইভ দিই আরেকবার। আমার গাড়ি কিন্তু কেসপি নাই, এনিমি কিন্তু গাড়িটা ফাটাই দিয়ে যাচ্ছে ভাই। আমার কাছে কিন্তু সুপার মেডির বক্স আছে, এই বক্স থেকে আমি কিন্তু সুপার মেডি তিনটা নিয়ে নিব। তিনটা নিয়েই কিন্তু আমি গাড়িতে উঠে পড়বো। গাড়িতে উঠেই কিন্তু আমার টিমমেটকে রিভাইভ দেওয়ার জন্য আমি কিন্তু চলে যাব ভেন্ডিংয়ের দিকে। আমার কাছে কিন্তু তিনটা সুপার মেডি আর নর্মাল মেডি আছে, এটা কিন্তু নর্মাল মেডি মেরে দিই। আমার তিনটা টিমের কিন্তু মারা গেছে। তোমরা দেখতে থাকো কিন্তু আমি কীভাবে জোনে যেয়ে রিভাইভ দিই। ওবি ফিফটি ওয়ান আপডেটের পর কিন্তু রিভাইভ দেওয়া যে সে জোন পুষারের কথা না, আমি কিন্তু তাও দুইবার এই ওবি ফিফটি ওয়ান আপডেটের পর কিন্তু রিভাইভ দিচ্ছি। তোমরা কীভাবে রিভাইভ দিই দেখো। আমার কাছে কিন্তু সুপার মেডিয়ার একটাই ছিল, বেশি এসপি কাটার কারণে কিন্তু আমি রিভাইভটা দিতে পারি না। তোমরা যদি আশা করি এভাবে যদি জোন পুশ দাও তাহলে তোমরা ম্যাচটা আশা করি বুইয়া আনতে পারবা। সুপার মেডির বক্সটা যদি রাখো তাহলে বুইয়া আনতে পারবা।